আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ যেটা, সেটা হলো 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। নামাজ নামাজ না, সময় নাই, আবার কখনো আসলে শোনাবো। নামাজের ভিতরে 20টা জিনিস রাখা আছে, 20টা। নামাজ শুধু নামাজ না, তার ভিতরে একটা এমন যে একই 100। নাইলে আল্লাহ আল্লাহ আমাদের উপরে দয়া করছেন, বয়স অল্প দিছেন তো, এই জন্য আমাদের উপরে আল্লাহ দয়া করছেন। এই উম্মতের বয়স অল্প, অস্তিত্বটাও ছোট, দয়া করছেন। আপনার উম্মতকে বলেন, শুধু বন্ধুর দিকে তাকায় আপনার উম্মতকে বলেন একটা ওকে করে দিতে, আমি জীবন ওকে লেখা দিব। বলছে সেটা কি? বলছে নামাজ ওকে করে দিতে বলেন, আমি জীবন ওকে লেখা দিব। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, ইদা ফাসাদাত ফাসাদা সাইরুল আমাল। নামাজ ওকে, জীবন ওকে লেখা দিব, নামাজ পূর্ণ জীবন পূর্ণ আমি নিচে লেখা দিব, নামাজ কমপ্লিট জীবন পূর্ণ আমি নিচে কমপ্লিট লেখা ঘোষণা দিয়া দিব। কি কি ঘোষণা দিব? গেনার সফল। এই জন্য আজকের থেকে ওয়াদা করি, নামাজ কখনো ছাড়বো? পাক্কা ওয়াদা কিন্তু, বিলকুল। আল্লাহ রসুল বলছে ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, জান্নাতের গেটে আল্লাহ আমাকে আর আমার উম্মতকে স্বাগত জানাবে। কেমন গেনার, প্রথম ঢুকতে না ঢুকতেই ঢুকার রাস্তায় কাকে দেখবে? আল্লাহকে দেখবে। আল্লাহ আল্লাহ স্বাগত জানাবে, বলবে আহলান সাহলা, আয় মেহমানখানা তোর জন্য বানায় রাখছি। এটাই দুনিয়াতে বলছিলাম, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমি কানে আওয়াজ দিছিলাম, জানো না তোর জন্য কি বানায় রাখছি, তুই গেনার হইলে কি পাবি, তুই জানিস না কি বানায় রাখছি তোর জন্য। এটাই কোরআন আমাদের কানে ধ্বনি দেয়। মা তাস্তাহি আনফুসুকুম ওয়া তালুযযু আয়ুনুকুম। যুবক, এই দুনিয়ায় একটু মনের উপরে পা দিয়া চাপা দিয়া রাখা, জান্নাতে সব রাখা আছে, কি চাও? কি কি চাও বলো, দুনিয়ার কি চাও? সিঙ্গার চাও? সিঙ্গার, সুপার সিঙ্গার বানায় রেখা দিছেন। সুপার সিঙ্গার, যাদের গান শোনার পরে জান্নাতি বলবে লাকানাল মউতু লা মুতনা ইয়া রাব্বানা, মালিক কি বানায় রাখছিস, মৌত নাই বিদায়, নাইলে আওয়াজে মরে যেতাম, আওয়াজের ঝংকারে মৌত হয়ে যেত। কি বানায় রাখছিস? আওয়াজ না যে গজব, কি বানায় রাখছিস মালিক?
ও যুবক, তোমাকেও দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে, দাউদ আলাইহিস সালামের আওয়াজ। হয়ে যাও জ্ঞানার, তোমাকেও দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে। এরা সিঙ্গার না, যাদেরকে আমরা সিঙ্গার বলি। সিঙ্গারের অর্থ এটা না। ডিকশনারি আমরাও মাঝে মাঝে গাইটা দেখি। সিঙ্গার তো ছিলেন দাউদ আলাইহিস সালাম, যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত নাচতে থাকতো, তামায়ালাতিল জিবাল। এটার নাম হলো সিঙ্গার, এটার নাম হলো সিঙ্গার। সামনে কয়েকজন একটু কোমর হেলায়া দিল, এটার নাম সিঙ্গার না। ওর আওয়াজে সব হেলবে, সব। এটার নাম হলো সিঙ্গার। রক্স, আরবিতে ডান্সকে বলে রক্স। রক্স ডিকশনারিতে কাকে বলে বোঝান, যেখানে নাচবে চতুর্দিকের পুরো পরিবেশ তার সাথে ডান্স করবে, এটার নাম হলো রক্স। জান্নাতে ডান্সারও রাখা আছে। 40 বৎসর নাচ দেখবে, 40 বৎসর। 40 বৎসর পরে গালে চিমটি কেটা যে নাচছে ও বলবে, খালি নাচেই দেখবি আর আমার ভিতরে কিছু দেখোস না। মনে হয় বোঝেন নাই, বিয়ে শাদী করেন নাই, কোত্থেকে বুঝবেন, ঠিক না? খালি নাচই দেখবি আর কিছু দেখিস না। কিরকম নাচবে, কোনটায় নাচবে? আল্লাহ রসুল বলছে হাঁটু পর্যন্ত মুশক দ্বারা, কমর পর্যন্ত আম্বর দ্বারা, কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা, বাকি উপরেরটা কাফুর আল আবিয়া, সাদা কাফুর দ্বারা। 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা, লেহেঙ্গা সবচেয়ে কম দামি 3 কিলোমিটার ঘের। কয় কিলোমিটার? 3 কিলোমিটার ঘের। ঘের বোঝেন? লেহেঙ্গা কিন্তু গোল থাকে, গোল। মেক্সি 3 কিলোমিটার, সবচেয়ে লো কোয়ালিটির, আলোর সুতা দিয়ে তৈরি হবে। যুবক রাগ হয়েও না, এখন তো মেসেজ একটা দেয় করে আর একটা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, দিছে ফুলের মেসেজ, যায় দেওয়া জুতা লয়া দাঁড়ায় রয়েছে, ঠিক না? ওইখানে দেখা যাবে ডিজিটাল মনিটর লাগানো থাকবে বুকের ভিতরে, ভালোবাসার মাত্রা কতটুকু ডিজিটাল লাগাবে আল্লাহ, ডিজিটাল। যেইখানে দেখবি ওইখানে ছবি দেখা যাবে। আল্লাহ রসুল শুধু শুধু বলে না, লাউ বাজাগা সাবাতি আবহুরুল্লাহ সারা আসবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মিঠা হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া যাবে। লাউ সাহিকা আলা দুনিয়া লা তানাওয়ারাতি দুনিয়া কুল্লা, একটা দাঁত বাহির করলে পুরো জগৎটা আলোকিত হয়ে যাবে। একটা চুল নাড়ায় দিলে লা তাআত্তারাতি দুনিয়া, পুরাটা দুনিয়া সুগ্রানে মোহিত হবে।
শুধু চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। চোখে চোখ পড়বে, বুকে আইসা লাইগা বলবে আনা হুব্বুক আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাযা আখারতা, এত দেরি করে আসলি তো আসলি কেন? সময় আমি দেরি করে, আমাদের দেশের রোডঘাট তো টাইম নিয়ে বাহির হওয়া যায় না, ঠিক না? জ্যামের কারণে সব টাইম খায়া ফেলে। এই জন্য শেষ জায়গায় চলে আসছি। এটার নাম হলো গেনার, এটার নাম হলো সফলতা, এটার নাম হলো সফল, এটার নাম হলো কামিয়াব। আসেন আজকে এই মজলিস থেকে ভাবি যে আমি ওইখানে কামিয়াব হব কিভাবে। চলেন আল্লাহকে জিজ্ঞাসা করি কিভাবে কামিয়াব হব। আল্লাহ বলে কামিয়াব হওয়ার জন্য অমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। গেনার হওয়া একমাত্র পাথেয় হইল দিন, দিন ছাড়া ওইখানে গেনার হওয়া যাবে না। সারা দুনিয়ার একক মালিক হলেও হওয়া যাবে না, নবীর ঘরে জন্ম নিলেও হওয়া যাবে না, দুজাহানের বাদশাকে 44 বছর পাললেও হওয়া যাবে না। আবু তালেব কিভাবে বুঝাবো নারায়ণগঞ্জের মানুষ, যার রক্ত পান করার পরে আল্লাহ রসুল বলতেছে এই শরীর জাহান্নামের উপরে হারাম। সাহাবী রসুল রক্ত চেটা খেয়ে ফেলছিলেন, সিঙ্গা দেওয়ার পরে বলছিলেন বাহিরে নিক্ষেপ করে আসো। সাহাবী রসুল অন্তরালে যায় চেটা খেয়ে ফেলছে। আল্লাহ রসুল বলছে খাইছিস তো খাইছিস কেন? বলছে ইয়া রসুল আল্লাহ, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না। মনটাকে বহুত বুঝাইতেছিলাম নিক্ষেপ করি, মন কোনো মতে মানতে ছিল না। আমি জানিও না জিহ্বা কখন চেটে ফেলছে, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না। আল্লাহ রসুল বলছে জাহান্নাম তোর উপরে হারাম, যার রক্ত চাটলে জাহান্নাম হারাম হয়। আবু তালেব শিরায় উপশিরায় মোহাম্মদুর রসুলুল্লাহ রক্ত দৌড়াইতেছিল। ব্লাডের সম্পর্ক, রক্তের সম্পর্ক ছিল আবু তালেবের সাথে। 44 বছর দুজাহানের বাদশাকে সিনার ভিতর রেখা আবু তালেব পালছেন, দুই হাতে নিজের দুই হাতে কবরে নামাইছেন আর চোখের পানি দিয়া বলছেন মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, আমি আপনার জন্য যে হাত উঠাবো কোনো রাস্তা রাখলেন না। কেননা মালিক তো বলে দিন ছাড়া গেনার হবে না। চাচা আপনার কাছে দিন নাই, আপনি গেনার হবেন তো হবেন কি করে? তারপরেও আস্তাগফির লাক হাত্তা ইয়ানহানি রব্বি, আমি আল্লাহর কাছে মাপ চাইতে থাকবো যতক্ষণ তো আমাকে নিষেধ না করে।
দিন হইল আল্লাহ গেনার হওয়ার একমাত্র রাস্তা। দুনিয়া নিয়ে আমার কোনো আলোচনা নাই। আপনি 20 বাড়ি কেন 20,000 বাড়ি বানান, আপনি পাবেন আপনি দুনিয়ার ভিতরে গেনার হয়ে গেছেন। আমিও বলবো এই 60-70 বৎসরে গেনার, কিন্তু আমি প্রশ্ন করব যে ওইখানে গেনার কিনা, ওইখানে আমি সফল কিনা। ওটার জন্য একমাত্র দিন। আর ওই দিন দিয়ে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, ওই দিন দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন। ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, তুমি সব সময় তালাশ করো তোমরা, এটাকে কি বলে, হয় কেরিয়ার তালা, এটাকে তোমরা কি বলে, এটাকে আদর্শ স্টাইল, চুলের স্টাইল তালাশ করো। নাইলে নাপিতের দোকানে যেয়ে দেখেন ছবি লাগানো আছে না না লাগানো আছে, কয়জনের ছবি? হ্যাঁ, স্টাইল জিজ্ঞাসা করবে রোনাল্ডোর মতো কাটবেন, কার মতো কাটবেন? হায় হায় হায়, কসম খোদার, মুহাম্মদ রাসূলুল্লাহর স্টাইল এক স্টাইলও যদি থাকে, এক স্টাইল, আমি শেষ করতেছি এখনই, এক স্টাইল একটা দেখাই যে আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন। আমি মোজা পরলাম তো ডাইন পাও আগে দিলাম, প্যান্ট পরলাম তো ডাইন পাও আগে দিলাম, শার্ট পরলাম তো ডাইন হাত আগে দিলাম, গেঞ্জি পরলাম তো ডাইন আগে দিলাম, রাস্তা দিয়ে চললাম তো ডাইন দিকে চললাম। সর্ব জায়গায় যদি আমি ডাইন পছন্দ করি, মা বোনরাও যদি ঘর ঝাড়ু দেওয়ার সময় ডাইন পছন্দ করে, যেই দিকেই মুখ থাকুক না কেন ডাইন দিক থেকে ঝাড়ু দেওয়া শুরু করে, ঘর মুছে, আর এই কথা ভাবে আমার নবী ডাইন পছন্দ করত। কসম খোদা, যে এই ডাইনকে ধরে রাখবে, আমার বিশ্বাস কিয়ামতের দিন আল্লাহ ডাকবে, আইনা আসহাব আল ইয়ামিন, ডাইনালারা কোথায়, আসো আসহাবুল ইয়ামিন। কেন কোরআনে, সূরায় কোরআনে আছে আসহাব আল ইয়ামিন, আল্লাহ ডাকবে আইনা আসহাব আল ইয়ামিন, ডাইনালারা কোথায় আসো। যে নবীর যুবক রক্ত পান করলে জান্নাতে যাওয়া যায়, ছোঁয়া লাগলে জান্নাতে যাওয়া যায়, ইশারা করলে জান্নাতে যাওয়া যায়। খোদার কসম, ওই নবীর ওই নবীর ওই নবীর স্টাইল গ্রহণ করলে জান্নাতে যাওয়া যায়। তোমাদের পায়ে হাত রেখা বলি, আজকে ওই দিন নিয়ে আসছে, ওটা ছাড়া ওই পুরীতে গেনার হওয়া যাবে না। আমাদের কথা হয়তো আজকে বিশ্বাস নাও হইতে পারে, বিজ্ঞান প্রযুক্তি আমাদের কথাগুলোকে উড়াইয়া দিতেও পারে, এটা আমি অবিশ্বাস করি না, হয়তো উড়াইও দিতে পারে, সমাজের লোকগুলো বলতেও পারে, যে বিজ্ঞান সম্মত কথা না, যুক্তিসম্মত লজিক সম্মত কথা না, কিন্তু এটাও সত্য, এটাও সত্য, এটাও সত্য। সূর্য উঠা আসছে, উঠা আসে দেখা যায় আর ডুববে না এমন না, ডুইবা আসে তো আর উঠবে না এমন না। সূর্য উঠা আসে সে ডুববেও, ডুইবা আসে তো কাল সকালে সে উঠবেও। একদিন হবে কিয়ামত, একদিন যাবো আমরা আল্লাহর কাছে। নাইলে কবি এই কথা কোনোদিন বলতেন না, জৈসি করনি ऐसी বরনি, না মানো তো করকে দেখ, জন্নত भी है দুজখ भी है, না মানো তো মরকে দেখ। মরা দেখতে হবে সত্য কি মিথ্যা, কিন্তু ফিরে আসাও যাবে না, খবর প্রযুক্তির মাধ্যমে নেওয়াও যাবে না। এই জন্য আসেন ওইখানে কেনার হওয়ার জন্য। ছোট্ট জীবন, ছোট্ট অস্তিত্ব, যেই কোনো মুহূর্তে সুতায় টান আসতে পারে। এই জন্য আসেন, আজকে ওয়াদা করি, প্রথম তো ওয়াদা করি, ভাবব যে ওইখানে আমি গেনার হব কিভাবে, সফল হব কিভাবে, প্রথম ভাবি, তারপরে রাস্তা অবলম্বন করি। দিন ব্যতীত হওয়া সম্ভব না। ওই দিনই নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। বিদায় যুবকদেরকে আমি বলবো, একটা স্টাইল হইলো আজকের থেকে নিজের জীবনের আদর্শ বানাও। বানাবে? পাক্কা ওয়াদা? আল্লাহ কবুল করুক যদি আমার কথা দিলে গাইতা থাকে। কিন্তু আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ যেটা, সেটা হলো 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। নামাজ নামাজ না, সময় নাই, আবার কখনো আসলে শোনাবো। নামাজের ভিতরে 20টা জিনিস রাখা আছে, 20টা। নামাজ শুধু নামাজ না, তার ভিতরে একটা এমন যে একই 100। নাইলে আল্লাহ আমাদের উপরে দয়া করছেন, বয়স অল্প দিছেন তো, এই জন্য আমাদের উপরে আল্লাহ দয়া করছেন। এই উম্মতের বয়স অল্প, অস্তিত্বটাও ছোট, দয়া করছেন। আপনার উম্মতকে বলেন, শুধু বন্ধুর দিকে তাকায় আপনার উম্মতকে বলেন একটা ওকে করে দিতে, আমি জীবন ওকে লেখা দিব। বলছে সেটা কি? বলছে নামাজ ওকে করে দিতে বলেন, আমি জীবন ওকে লেখা দিব। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, ইদা ফাসাদাত ফাসাদা সাইরুল আমাল। নামাজ ওকে, জীবন ওকে লেখা দিব, নামাজ পূর্ণ জীবন পূর্ণ আমি নিচে লেখা দিব, নামাজ কমপ্লিট জীবন পূর্ণ আমি নিচে কমপ্লিট লেখা ঘোষণা দিয়া দিব। কি কি ঘোষণা দিব? গেনার সফল।
এই জন্য আজকের থেকে ওয়াদা করি, নামাজ কখনো ছাড়বো? পাক্কা ওয়াদা কিন্তু, বিলকুল নামান। কিন্তু আপনি ছাড়তে পারেন, ওই কথা সত্য হবে যেটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। শুকর সকালবেলা উঠা বলে, মালিক, সৃষ্টির ভিতরে আমার চেয়ে নিকৃষ্ট তুই কাউকে তৈরি করিস না, তারপরও তোর প্রশংসা, কিন্তু মালিক আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট একজন আছে। জিজ্ঞাসা করে কে? কে? যাকে ডেলি 5 বার ডাকেন তারপরও মসজিদে আসে না, ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ জিজ্ঞেস করে কেন? বলছে মালিক, একদিন আমি মাটি হয়ে যাব। কোন তোরা বা কোরআনও এটা বলে, একদিন ও মাটি হয়ে যাবে, কিন্তু ওকুদুহান্নাস, আপনাকে আমাকে জাহান্নামের ইন্ধন হইতে হবে, ইন্ধন। এই জন্য শুকর বলে আমার চোখে আমি, আমার চোখে ও আমার চেয়ে নিকৃষ্ট। এই জন্য আমার বিশ্বাস, আমার আওয়াজ যতদূর যায়, যার কানে এই কথা পৌঁছে, আমার বিশ্বাস আজকের থেকে আর নামাজ ছাড়বে না। কেননা নিজেকে এত ছোট করতে চাবে না। চাবেন এত ছোট করতে? নামাজ পড়বেন তো? পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুলতান মালিক, বলার পর্ব শেষ, শোনার পর্ব শেষ, চাওয়ার পর্ব চলতেছে। ওই সময় যে সময় তুমি প্রথম আকাশে, ওই মুহূর্তে যেই মুহূর্তে তুমি ডাকতেছো এই কথা বইলা যে দুনিয়াওয়ালারা তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, আমি ডাকি মাফ করার জন্য। দুনিয়াওয়ালারা শাস্তিতে অভ্যস্ত, আমি মাপে অভ্যস্ত। দুনিয়াওয়ালারা শাস্তি দিয়ে মজা পায়, আমি মাফ করে মজা পাই। দুনিয়াওয়ালাদের শাস্তি ভালো লাগে, আমার মাফ করতে ভালো লাগে। ওই মুহূর্তেই কিন্তু হাত উঠায় দিছি। আমরাও কিন্তু মাপ চাই মালিক, অতীত থেকে মাপ চাই, অতীত থেকে মাপ চাই। ভবিষ্যতে আর কোনোদিন করবো না এই অঙ্গীকার করতেছি। যদি করেও ফেলি তো মালিক মাফ করে দিও। ও আল্লাহ, আল্লাহ। সাথে সাথে এই মজমার কবুলিয়াত চাই। আল্লাহ এই মজমাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, আয়োজনকারীদেরকে কবুল করেন, বক্তাকে কবুল করেন, শ্রোতাকে কবুল করেন। আয় আল্লাহ, দূর দূর বসে যারা শুনতেছিল তাদেরকে কবুল করেন, ঘরের অন্তরালে যারা বসে আছে তাদেরকে কবুল করেন। আজকে কবুলিয়াত ছাড়া উঠতে চাই না মালিক।
তোমার কাছে না পাইলে পাবো কোথায়? তোমার কাছে না পাইলে যাবো তো যাবো কোথায়? তোমার কাছে না পাইলে কোন দরজায় খটখটাবো? আর কোনো দরজা তো চিনি না, তোমাকেই তো এক বেলা স্বীকার করি। হায় আল্লাহ, ভুলে দেই আর অনিচ্ছায় দেই, লা ইলাহা ইল্লাল্লাহ তো তোমাকেই বলি। আজকে যেন কবুল হয় মালিক, এই মজমা কবুল হয়, আয়োজন কবুল হয়, আয়োজনকারীরা কবুল হয়, সাহায্যকারীরা কবুল হয়, শ্রোতারা কবুল হয়, বক্তারা কবুল হয়, কিয়ামত পর্যন্ত যেন এই কবুলিয়ত এখানে থাকে মালিক। পুরো এলাকা কবুল হয়, পুরো দেশ কবুল হয়। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন, বিশেষ করে জটিল রোগ থেকে, হার্টের রোগ, কিডনির রোগ, লিভারের রোগ, ব্রেন স্ট্রোকের রোগ, ডায়াবেটিসের রোগ, ক্যান্সারের রোগ, আল্লাহ ব্যয়বহুল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন, নতুন নতুন রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন, বিশেষ করে করোনা থেকে সুরক্ষিত করেন, আমাদের দেশ করোনা মুক্ত করেন, আমাদের দেশ করোনা মুক্ত, আমাদের দেশ করোনা মুক্ত করেন মালিক। তুমি করবে না কেন? এরকম একটা প্রমাণ তুমি আমাকে দেখাও। রাত্র 11:45 বাজতে চলছে, চাতকের মতো বসে তোমার কথা শুনতেছিল। হায় আল্লাহ, না ঠান্ডা না কুয়াশা না বাতাস, কোনো কিছুর পরোয়া করতেছে না। হায় আল্লাহ, তারপরে বসে আছে, তারপরে হাত তুলছে। এরকম একটা দেশ তুমি আমাকে দেখাও মালিক, যারা এই রাত অবধি এরকম বসে থাকে আর তোমার কথা শোনে, তোমার এশক নিয়ে শোনে, তোমার হাবিবের ভালোবাসা নিয়ে শোনে, মহাব্বত নিয়ে শোনে। আমাদের দেশকে করোনা মুক্ত করবেন না তো কোন দেশকে করবেন? এই মহফিলের শুধু আয়োজকদেরকে না, এই এলাকার না, এই জেলার না, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের পুরা দেশের সমস্ত মুর্দেগানদেরকে মাফ করে দেন। আদম আলাইহিস সালামের থেকে নিয়ে এই পর্যন্ত যারা কবরে চলে গেছে, যার্রা বরাবর ঈমান নিয়ে সবাইকে মাফ করে দেন, বিশেষ করে আপনার হাবিবের উম্মতকে মাফ করে দেন। আয় আল্লাহ, জানি না কার দিলে কি আছে, সবার জায়েজ তামান্নাকে পুরা করে দেন, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দেন, মা বাবাকে মাফ করে দেন। আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।